একটা বুলেট নিয়ে না 293টা জ্বালার মধ্যে আছে। কথা বোঝা যাচ্ছে না কি বলছি? একটা বুলেট, কটা বুলেট? একটা খুদি লঙ্কা নিয়ে 293টা ব্যস্তর মধ্যে আছে। খাবি কি, ঝাঁঝেই মরে যাবি তো। হ্যাঁ, এদিক টানছো এদিকে ফাঁকা, আর এদিক টানছো, কথা বলে এদিক ফাঁকা। এই তাই রাখবে। বড় একটা লঙ্কা আছে, ক্যাপসিকাম লঙ্কা, চেনেন তো? জানেন না? কথা বলেন না কেন? খুব ঝাল, হ্যাঁ কি না? লোকের বাঁশ দিয়ে বেড়াচ্ছে, কি করবে আর? বাঁশ নিয়েই ব্যস্ত। এখন আর বাঁশ দিচ্ছে না বাপ, যা হচ্ছে বুঝতে পারছো তো? না বুঝতে পারো? দেখতে পাচ্ছ কি চলছে? এই টাইমটা হচ্ছে মরার টাইম। আমি একটা ভাইকে বলেছি, তোর দলের লোক আছে, নিয়ে যাওয়ার লোক নেই। হ্যাঁ, রাগ হওয়ার সাথে মিটে গেছে না? হ্যাঁ মিটে গেছে। ভাঙড়ের লোক তো বাপ সব পারে, মুসলমান তো সব খায়, যা দেবে সব খাবে। গরু খাবে, গরুর ঠোঁটটাও খায়, গরুর পাটাও খেচ্ছে দেখি, সব খেচ্ছে, যা দেবে পেট তো ঢুকিয়ে দিচ্ছে একদম। দুটো জিনিস খাই না, কটা জিনিস খাই না? দুটো জিনিস, এই লোহা খাই না শক্ত বলে, আর গু খাই না গন্ধ বলে। তাছাড়া মুসলমানকে যা দেবে, সুদ ঘুষ হারাম জাকাত ফেতরা যা আছে নিয়ে পেটে পুরে দে। কি রে সুবি সাহেব ঘুরে বেড়াচ্ছে, মাথায় টুপি দিয়ে, মুখে দাঁড়িয়ে রেখে দিয়ে, পাঞ্জাবিটা বেরিয়ে দিয়ে, ও রাস্তায় ঘুরছে। এ দেখে ভাবছে মুফতি সাহেব। কি ভাবছে বলো বলো? মুফতি সাহেব। খবর নিয়ে দেখো পাক্কা চোর একটা। এই তো অবস্থা ভাব। ওষুধ লাগাবে কোথায়, গোটা শরীরটাই তো ঘা। হ্যাঁ, গতর হয়েছে বড় আর জামা হয়েছে ছোট, এই অবস্থা। মাথায় টুপি দিয়ে জুম্মার দিন একদম প্রথম কাতারে গিয়ে বসে আছে। কোন কাতারে গিয়ে বসে আছে? জোরে বলো। খবর নিয়ে দেখো পাক্কা হারামখোর একটা। বলেন ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন না কেন? খুব সুবি সাহেবগিরি করছে, নাম রেখেছে বাপ আবু বক্কার। ও নাম শুনলে কলজে ঠান্ডা হয়ে যাবে। খাবি কি ঝাঁঝে মরে যাবি, খাবি কি ঝাঁঝেই মরে যাবি তো। হ্যাঁ, নাম রেখেছে একদম ও আব্দুল মোমেন। আমার মোমেন, আব্দুল মোমেন। খবর নিয়ে দেখো, দেখো না, ফুরফুরায় যাও। আবু বাক্কার দাদা হুজুর হয়ে শুয়ে আছে, আর কাঁটাডাঙ্গার আবু বাক্কার বেটা বিড়ি টেনে বেড়াচ্ছে।
বলেন ঠিক বলছি না ভুল বলছি বলেন? এই তো কন্ডিশন। আজমির শরীফে যাও, যাও, মঈনুদ্দিন খাজা গরিবে নওয়াজ হয়ে শুয়ে আছে। সম্মানটা দেয় কে? জোরে বলে। ওটা আল্লাহ দেয়, ওটা পৃথিবীর কারো হাতে নয়। সম্মান খুদা দেয়। যুবক, আল্লাহর প্রতি ভরসা করো, আমার আল্লাহ তোমাকে কামিয়াবি করে দেবে। জোরে বলেন, আরো জোরে বলে। খোদার প্রতি ভরসা করো। এখন তো মানুষ হয়েছে দুনিয়ার প্রতি ভরসা করছে, হই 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 করে ঘুরছে, যা মুখে আসে তাই বলে। হ্যাঁ, একটা জোকার ছিল, জোকারটা তো আউট হয়ে গেছে, বুঝতে পারেন না? আমার যখন মাইন্ড ফ্রি থাকে, মাইন্ড যখন খুব চাপ থাকে, চাপ, আমি মোবাইল খুলে সেইটা দেখি শুধু। আমি দেখলে আমার মাইন্ডটা ফ্রি হয়। অনেকে ফজা দেখে, দেখবেন ফজা দেখে না? কেউ দেখবেন নন্টে ফন্টে দেখে, দেখে না? কথা বলেন, দেখে না? কেউ দেখবেন হাঁদা ভোঁদা দেখে, দেখে না? আমি তাকে দেখি, নিজে নিজেই হাসি, নিজেই দেখছি, নিজে হাসছি। বেশি বেরোনি বাবাজি, বেশি বাড়লে কি হয়? জোরে বলেন। বেশি পড়লে উল্টো পড়ে যাবে। বেশি বেরোনি, ছোট থাকো, ছোট মানুষ ছোট হও, ছোট থাকো, বেশি বেরোনি। মাথা চাচা বলছে হ্যাঁ, ওই তো বললো হ্যাঁ, খুব ঝাল, তাই কোনো ঝাল নেই। এইটুকু লঙ্কা আছে একটা, কি নাম জোরে বলেন? খুদে লঙ্কা যাকে বলে, ধানি, বুলেট, বুলেট কি বলা হয়? বুলেট লঙ্কা, যেখানে ঠেকবে না 7 দিন জ্বলবে।